প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিলাদুন নবী অর্থ কি, মিলাদুন নবী পালন করার হুকুম কি, আমরা যারা মিলাদুন নবী পালন করি না আমরা কেন মিলাদুন নবী পালন করি না, এবং মিলাদুন নবী পালন করলে কি ক্ষতি বা কি সমস্যা। প্রিয় দর্শক, সর্বপ্রথম জানব মিলাদুন নবী এর অর্থ কি। সংক্ষেপে আক্ষরিক অর্থে যদি বলি যে মিলাদুন নবীর অর্থ হবে নবীজির জন্মলগ্ন, জন্ম মুহূর্ত বা জন্মদিন, অর্থাৎ নবীজির জন্মদিন। মিলাদুন নবী অর্থ হলো নবীজির জন্মদিন। প্রিয় দর্শক, নবীজির জন্ম হওয়া এটা প্রত্যেক মুমিন হৃদয়ের সাক্ষী, সবাই এটা বিশ্বাস করে। মিলাদুন নবী এটা আকীদার বিষয়, বিশ্বাসের বিষয়। আমাদের প্রত্যেক মুমিন হৃদয় সাক্ষী দেয়, বিশ্বাস করে যে নবীজির জন্ম হয়েছে। নবীজির জন্ম হওয়াকে কেউ অস্বীকার, অবিশ্বাস করে না। অতএব নবীজির জন্মদিন এটা সবাই স্বীকার করে, বিশ্বাস করে জন্মদিন, জন্ম হওয়া। কিন্তু নবীজির জন্মদিনকে ঈদে মিলাদুন নবী নাম দিয়ে মিলাদুন নবী পালন করা, নবীজির জন্মদিন আসলে নবীজির জন্মদিন আসলে বিশাল খরচ করে সাজসজ্জা করে রাস্তায় নেমে আনন্দ উল্লাস করা, অপচয় করা এবং খানার আয়োজন করা, এগুলা কোরআন ও হাদিসের কোন নির্দেশনা নেই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেননি, তার সাহাবায়ে কেরাম করেননি। প্রিয় দর্শক, সমাজ প্রচলিত ঈদে মিলাদুন নবী এটাই যে বারোই রবিউল আউয়াল আসলে আমাদের মাঝে কিছু মানুষ নবীর মহব্বত, আশিকানে রাসূল দাবিদার, বিশাল খরচ করে, অপচয় করে, আনন্দ উল্লাস, রাস্তায় নেমে যানজট, মিছিল, র্যালি, খানার আয়োজন করে। প্রিয় দর্শক, আমরা যদি কোরআন ও সুন্নাহ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা, মিলাদুন নবী পালন করা সম্পর্কে জানতে চাই, অবশ্যই আমরা স্পষ্ট হয়ে যাব, আমরা জানতে পারবো যে কোরআন ও হাদিসে মিলাদুন নবী পালন করা, নবীজির জন্মদিন পালন করার কোনো নির্দেশ বা প্রমাণ নেই। অতএব আমরা জানতে পারলাম যে নবীজির জন্মদিন পালন করার কোনো কোনো নির্দেশ নেই। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি নবীজির জন্মদিনে ঈদে মিলাদুন নবী পালন করা শরীয়তের অংশ বা ইবাদত মনে করে, অবশ্যই এই ব্যক্তির পাপ হবে, গুনাহ হবে, তার এই কর্ম এটি একটি বেদাত হবে। প্রিয় দর্শক, হ্যাঁ, নবীজির জন্মদিনে যদি কোনো ব্যক্তি অপচয় না করে, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ, হারাম কাজ না করে, নবীজির জন্মদিনে নবীজির ভালোবাসায় সিরাতুন নবী, নবীজির জীবন কর্ম, আখলাক, আদর্শের আলোচনা মাহফিল করে, অথবা দোয়া মাহফিল করে, অথবা নবীজির জন্মদিনে নবীজির আদর্শ অনুসরণে, আমল অনুসরণে ওই দিন রোজা রাখে, এটি তার জন্য জায়েজ এবং এটি একটি পুণ্য বলে গণ্য হবে, সওয়াব বলে গণ্য হবে। প্রিয় দর্শক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিনে রোজা রাখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার দিন আমার জন্মবার, জন্মবার হিসাবে আমি, জন্মদিন হিসাবে আমি আমার সোমবার দিনে রোজা রাখি। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে মিলাদুন নবী এটি একটি আকীদার বিষয়, এটি পালনের বিষয় নয়। অতএব মিলাদুন নবী পালনের কোনো বিষয় নয়, এটি আকীদার বিষয়। মিলাদুন নবী করা, ঈদে মিলাদুন নবী করা কোরআন ও হাদিসের কোনো নির্দেশ নেই। প্রিয় দর্শক, আমরা যারা করি না, কেন আমরা করি না? অবশ্যই আমাদের ঈদে মিলাদুন নবী পালন না করা শতাধিক দলিল প্রমাণ কারণ রয়েছে। তার মধ্যে কয়েকটি কারণ উল্লেখ করব, উল্লেখযোগ্য। প্রথমত, আমরা করি না, কোরআন ও হাদিসে ঈদে মিলাদুন নবী পালন করার কোনো নির্দেশ নেই, বিষয়টি স্পষ্ট। দ্বিতীয়ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কোনোদিন তার জন্মদিন এইভাবে আনন্দ উল্লাস, র্যালি করা, খানার আয়োজন করা হিসাবে জন্মদিন পালন করেননি। আমরা পালন করি না, করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার সাহাবায়ে কেরাম করেননি, তার তাবেঈন করেননি, তবে তাবেঈন করেননি। প্রিয় দর্শক, যে আমল, যে কর্ম, যে ঈদ মিলাদুন নবী সাহাবী করেননি, তাবেঈ করেননি, তবে তাবেঈন করেননি, আমরা কেন করব? অবশ্যই আমরা করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। প্রিয় দর্শক, আল্লাহ রাসূল বলেন, যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। প্রকৃত ভালোবাসা হলো নবীজির সুন্নাহ আঁকড়ে ধরা, নবীজির সুন্নাহ অনুসরণ করা। প্রিয় দর্শক, আমরা এজন্য করি না যে নবীজি করেননি, সাহাবায়ে কেরাম করেননি, তাবেঈন করেননি, তবে তাবেঈন করেননি। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, প্রশ্ন জাগতে পারে, তাহলে প্রচলিত মিলাদুন নবী পালন করা কোথা থেকে আসলো, কখন থেকে শুরু হলো? প্রিয় দর্শক, এর উত্তর হলো তিনশো ষাট হিজরির পরে, তিনশো ষাট হিজরির পরে শিয়াদের একটি দল প্রচলিত ঈদে মিলাদুন নবী পালন করা শুরু করে। এরপর থেকে এটি আমাদের সমাজে, অন্য দেশে, অন্য জায়গায় এটা প্রচলিত হয়ে যায়, প্রচলন হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা জানলাম আমরা কেন ঈদে মিলাদুন নবী পালন করি না, কারণ কোরআন ও হাদিসে ঈদে মিলাদুন নবী নবীজির জন্মদিন পালন করার ব্যাপারে কোনো নির্দেশনা নেই। দ্বিতীয়ত, নবীজি করেননি, সাহাবায়ে কেরাম করেননি, তাবেঈন করেননি, তবে তাবেঈন করেননি, অতএব আমরা করি না, করব না।
তৃতীয়ত কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসে বলে দিয়েছেন যে তোমাদের জন্য রয়েছে দুটি উৎসব, দুটি ঈদ, একটি হলো ঈদুল আজহা, আরেকটি হলো ঈদুল ফিতর, এছাড়া অন্য কোনো ঈদ নেই। অতএব আমাদের মাঝে অনেক ভাই যাদের ভুল ধারণা, তারা ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়াও ঈদে মিলাদুন নবী নামে একটি ঈদ নামকরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সঠিক বোঝার তৌফিক দান করে। প্রিয় দর্শক, এভাবে আরো শতাধিক দলিল প্রমাণ যুক্তি রয়েছে আমরা কেন ঈদে মিলাদুন নবী পালন করি না। প্রিয় দর্শক, এখন আমরা জানবো ঈদে মিলাদুন নবী পালন করলে কি ক্ষতি বা কি সমস্যা। অবশ্যই ঈদে মিলাদুন নবী পালন করলে শরীর এবং সামাজিক বহু সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত যে সমস্যা সেটা হলো সুন্নাহর খেলাফ। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিন পালন করেননি, করতে বলেননি, সাহাবায়ে কেরাম করেননি, করতে বলেননি, তাবিন করেননি, তবে তাবিন করেননি। আমরা কেন করব? আমরা যদি করি অবশ্যই সুন্নাহর খেলাফ আমল করব। দ্বিতীয়ত, আমরা সুন্নাহর খেলাফ আমল করব এবং বেদাতে লিপ্ত হবে। এটি একটি বেদাত নব আবিষ্কৃত আমল যা সাহাবী তাবি তবে তাবি কেউ করেননি। প্রিয় দর্শক, আরো কারণ রয়েছে, যেমন ঈদে মিলাদুন নবীর নামে সাজসজ্জা করে বিশাল খরচ করে রাস্তায় নেমে আনন্দ উল্লাস করে মানুষের অনেক কষ্ট যানজট হয়ে যায়। এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম ধর্ম সহজ এবং বিশুদ্ধ, এতে কোনো অতিরিক্ত রীতিনীতি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলাম ধর্মে অতিরিক্ত রীতিনীতি নেই। অতএব যারা ঈদে মিলাদুন নবী পালন করেন, আপনারা ঈদে মিলাদুন নবী পালন করার দ্বারা এই উৎসবকে তাশাব্বুবিল কুফার ওয়াল মুশরিক এর মতো করে দেন। অর্থাৎ আপনাদের এই উৎসব খ্রিস্টানদের এবং হিন্দুদের উৎসবের সাথে সাদৃশ্য রাখে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন যে খ্রিস্টানরা তাদের নবী হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে, হিন্দুরা উৎসব পালন করে। অতএব ইসলামের সৌন্দর্যকে নষ্ট করা, ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্ট, মুসলমানদের জন্য রয়েছে সারা বছরে দুটি ঈদ, এছাড়া কোনো ঈদ নেই। প্রিয় দর্শক, এভাবে আপনাদের ঈদে মিলাদুন্নবী পালন করার দ্বারা রাস্তার যানজট, আনন্দ মিছিল, বিশাল খরচ করা, অপচয় করা, এটা দ্বারা আমাদের অনেক ক্ষতি হয়ে যায়, রাস্তার যানজটের কারণে অনেক রোগী, অনেক মানুষের কষ্ট হয়। প্রিয় দর্শক, ইসলাম সহজ ও বিশুদ্ধ ধর্ম, এতে কোনো অতিরিক্ত রীতিনীতি নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বোঝার তৌফিক দান করে। প্রিয় দর্শক, এখন আপনারা বলবেন প্রচলিত মিলাদুন নবী যারা করে তারা কোন উদ্দেশ্য করে, কেন করে? যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন আপনারা এই ঈদে মিলাদুন নবী কেন পালন করেন, যা যা নবীজি করেননি, সাহাবী করেননি, তাবেঈন করেননি, তবে তাবেঈন, তারা বলবেন যে আমরা আমাদের নবীজির ভালোবাসা প্রকাশার্থে, ভালোবাসা প্রকাশ করার জন্য ঈদে মিলাদুন নবী আনন্দ উল্লাস মিছিল র্যালি করি। প্রিয় ভাই, নবীজির ভালোবাসা প্রকাশ করার বহু উপায় মাধ্যম রয়েছে। সঠিক উপায় মাধ্যম আপনার অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো। প্রিয় দর্শক, রসুলের ভালোবাসা, রসুলের ভালোবাসা দিয়ে, রসুলের অনুসরণ দিয়ে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জিত হবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ঈদে মিলাদুন নবী পালন করা থেকে বিরত থাকা, পরিহার করা। হ্যাঁ, শুরুতেই বলছি যে ঈদে মিলাদুন নবী পালন করার পরিবর্তে বিকল্প হলো আপনি নবীজির জন্ম তারিখ, জন্মদিনে নবীজির স্মরণে মহাব্বতে সিরাতুন নবীর আয়োজন করেন, আলোচনা মাহফিল করেন, দোয়া মাহফিল করেন, ওই দিন রোজা রাখতে পারেন। এছাড়া অতিরিক্ত অতিরঞ্জন, র্যালি, মিছিল, আনন্দ উল্লাস, বিশাল খরচ করে সাজসজ্জা করা, অতিরিক্ত করা, এটা একটি নব আবিষ্কৃত, এটি ইসলাম এবং শরিয়া বিরোধী কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝা, সঠিক দিন, নবীজির জন্মদিন পালন করাই আপনার ভালোবাসা না, নবীজির জীবন কর্ম আপনার জীবনে নিয়ে আসা, এটি প্রকৃত ভালোবাসা। প্রিয় দর্শক, প্রতি বছর বারোই রবিউল আউয়াল আসে নবীজির জন্মদিন পালন করা, এটা সত্যিকার অর্থেই সঠিক ভালোবাসা না। সঠিক ভালোবাসা হলো নবীজির গোটা জীবন, পুরা জীবনকে নিজের জীবনে নিয়ে আসা। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করে।